উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে।
হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিনকে জিজ্ঞেস করেছিলেন, এটা সহিহ হাদিস, জোরকানি শরীফের মধ্যে আছে এই হাদিস। জিবরিল, তোমার বয়স কত? বলেন হুজুর হঠাৎ করে প্রশ্ন, তোমার বয়স বলো। হুজুর আমি এই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি পর্যন্ত আসি গেলাম, এর কত হাজার কত হাজার কোটি বছর আগে আল্লাহ বানিয়েছেন, আর কত হাজার কোটি বছর রাখেন আল্লাহ জানেন। আমি তো আমার বয়স সম্পর্কে কোনো ধারণা নাই। কে বলতেছেন? জিবরিল আমিন। তবে ওদের একটা আইডিয়া আছে। কি আইডিয়া আছে তোমার? এটা খুব জরুরি কথা, একটু খেয়াল করেন। জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আইডিয়া আছে যে আমি আল্লাহর আরশের মধ্যে একটা উজ্জ্বল নক্ষত্র নুরানি সেতারা আমি দেখতাম। এই সত্তর হাজার বছর আসমানের মধ্যে উদয়মান থাকতো, আরশের মধ্যে অবস্থান এক্সিস্টিং থাকতো সত্তর হাজার, একটু জবাব দেন না, সত্তর হাজার বছর। সত্তর হাজার বছর যখন পুরা হতো তখন গুরুব হয়ে যেত, অস্ত যেত। এই অস্ত অবস্থা সত্তর হাজার বছর, সত্তর হাজার বছর পরে আবার উঠত। এই সত্তর হাজার বছর পরে যেই নুরানি তারাটা আরশের মধ্যে একবার উদয় হয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই নুরানি তারাটা বাহাত্তর হাজার বার উদয় হইতে আমার চোখে দেখেছি। আপনারা বলেন সত্তর হাজারকে বাহাত্তর হাজার দিয়ে গুণ করলে এটা কম্পিউটারের মধ্যে আসবে? আসবে না। তা আমার হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছেন, জিবরিল আমিনের কথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেছেন। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসতেছেন? হ্যাঁ, তুমি জানো যে সেতারা দেখেছো উনি কে? বড় করে বলেন না সুবহানাল্লাহ। তুমি জানো ওই সেতারা কে? হাদিসে পাকে আসতেছে, আনা জালিকাল কাওকাব, আনা জালিকাল কাওকাব। হে জিবরিল আমিন, তুমি যেই নক্ষত্র দেখেছো, আল্লাহর নূর থেকে আমাকে সৃষ্টি করার পর আল্লাহর কুদরতের পরওয়ারিশের মধ্যে আমাকে আল্লাহ রেখে দিয়েছেন, সেই নুরানি সেতারাকে তুমি আলোর হিসাবে, নূর হিসাবে, নক্ষত্র হিসাবে দেখেছো, সেটা বাস্তবে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছিলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, নাকি নবীজি এর আগেও নবী ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী?
এই বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিসের মধ্যে কিন্তু নবীজি জবাব দিয়ে দিয়েছেন, যেটি জামিয়া তিরমিজিতে এসেছে, মুসনাদে আহমদের মধ্যে এসেছে, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে, অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে। এই হাদিসের সনদের ব্যাপারে কারোর মধ্যে কিন্তু কোনো সন্দেহ নাই। আর সেই হাদিসটিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন থেকে নবী হয়েছেন, আপনার উপর কখন থেকে নবুয়ত ওয়াজিব হয়েছে? এখানে ওয়াজাবাত লাকান নবুয়া, এখানে ওয়াজিব শব্দটা এসেছে, আপনার উপর কখন থেকে নবুয়ত ওয়াজিব হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া আদম বাইনা রুহি ওয়াল জাসাদ, আদম যখন রূহ এবং শরীরে আলাদা ছিল তখন আমি নবী ছিলাম। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন যে আদম আলাইহিস সালামের রূহ এবং জিসিম যখন আলাদা ছিল তখনও নবী নবী ছিলেন। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের জন্মের পূর্বে শুধু নির্ধারণ হয়েছেন, নির্বাচন হয়েছেন, নবীজিকে নবুয়ত দেওয়া হবে এই বিষয়টা ফয়সালা হয়েছে, নবীকে নবুয়ত দেওয়া হয় নাই। এই কথাটা যারা বলেন এটা একটা ফাঁকিবাজি কথা, এটা একটা ভ্রান্ত কথা, এই কথার কোনো ভিত্তি নাই। এই ব্যাপারে কাজী আয়াজ রহমতুল্লাহি আলাইহি আগেই জবাব দিয়েছেন।
আজকে যারা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে নবীজি তো একজন রাখাল ছিলেন, নিরক্ষর ছিলেন, মুশরিকের ঘরে জন্ম হয়েছে, চল্লিশ বছর পর্যন্ত উনি উদ্বাস্তুর মতো ঘুরতেন, জানতেনও না, লিখতে জানতেন না, পড়তে জানতেন না। এইভাবে বলে বলে মানুষের সামনে কথাগুলি যখন তার এইভাবে বলে, আমার কাছে যখন আপনি কথাটা শুনতেছেন আপনার কাছে একটু তাজ্জব মনে হচ্ছে। এটা আকীদার প্রশ্ন, আকীদার প্রশ্নে কাউ কাউকে ছাড় দেওয়া যাবে না, সে যেই হোক না কেন। আমার ভুল হলে আমাকে শুধরায় দেন, আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল থাকে আপনি আমাকে শুধরিয়ে দিতে পারেন, আমি welcome জানাবো আপনাকে। কিন্তু আপনি আমার কথার জবাব দিতে গিয়ে আমার নবীর সাথে বেয়াদবি করবেন, এটা তো আমি ছাড় দিব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলার সময় কতটা শালীনতা, কতটা আদব বজায় রেখে কথা বলতে হবে, এই বিষয়টা আমাদেরকে মাথায় রেখে আমরা যেন কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? রাসূল বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল। জিবরাইল আমিন এসে একদিন রাসূলকে জিজ্ঞেস করতেছেন, হুজুর আপনার বয়স কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞেস করতেছে, জিবরাইল আমার বয়স পরে বলবো, আগে বলো তোমার বয়স কত? জিবরাইল আমিন হুজুর আমার ডেট অফ বার্থ জানা নাই, তবে একটা ঘটনা যদি আপনার কাছে বলি, এটা দিয়ে হিসাব করে আপনি আমার বয়স কত এটা বের করতে পারবেন। জিবরাইল বলতে হুজুর একটা ঘটনা বললে আপনি হিসাব করে তারপর আমার বয়সটা বের করতে পারবেন। যখন এই কথা বলছেন, রাসূল বলে কি ঘটনা? বলে হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরশের নিকটে দেখতাম একটা তারা উঠতো, একবার উঠলে সত্তর হাজার বছর থাকতো।
কয় বছর? সত্তর হাজার বছর। এরপরে যখন অস্ত যাইত সত্তর হাজার বছর পর্যন্ত চলে যেত, আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকতো। একবার উঠলে সত্তর হাজার, অস্ত গেলে সত্তর হাজার। এইভাবে তারাটা উঠতে আর অস্ত যাইতে আমি বাহাত্তর হাজার বার দেখছি। হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিসাব করার জন্য তো ক্যালকুলেটর মেশিন লাগবে, সেই মেশিনটা তো এখন নাই, হিসাবটা পরে করব, আগে বলো দেখি তারাটার নাম কি, কোথায় থেকে আসতো, এটার পরিচয় কি? জিবরাইল আমিন বলেন, হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, আমার কাছ থেকে জেনে নাও, যেই তারাটারে তুমি উঠতে দেখতা অস্ত যাইতে দেখতা, সেই তারাটাই ছিলাম আমি। এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত। রসুল বলছেন আব্বালুমা খালাকাল্লাহু নূরি, আর এক রাওয়ায়াতে বলছেন আব্বালুমা খালাকাল্লাহু রুহি। আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছেন।
আমার নবী কি চল্লিশ বছর আগে নবী না চল্লিশ বছর পরে নবী? এক বক্তব্যে স্পষ্ট বলেছেন যে চল্লিশ বছর আগে আমার নবী নবী ছিলেন না। আমাদের নিজেদের কেউ যদি বিন্দু পরিমাণ আকীদার বিরুদ্ধে স্লিপ অফ টাং করে, আমরা তাকে তওবা করার আহ্বান করি, ঠিক কিনা বলেন? যে আল্লাহ এবং রসুলের জায়গায় নিজের বাবাকেও ছাড় দেওয়া যাবে না। সূরা আলে ইমরানে চলে যান, একাশি নম্বর আয়াতে আপনারা পেয়ে যাবেন। রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা। আমি রূহ জগতের নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছি। তাহলে আপনি বলছেন চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, আল্লাহ বলছে চল্লিশ না, মা আমেনার রেহেমে আসার আগে রূহ জগতে। আল্লাহ বলছেন শুধু আমার নবী না, আদম থেকে ঈসা সকল নবী রূহ জগতে নবী। আর আপনি জোর করে বলছেন যে উনি চল্লিশ বছর বয়সের পরে নবী। আফসোস করার দরকার আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুক, আমিন জোরে বলেন।
ওহাবি বাতিলরা নবীজির নবুয়তের চল্লিশ বছর আগে মানতে চায় না, কারণ তাহলে নবীকে সৃষ্টির প্রথম মানতে হবে। আর নবীকে যদি সৃষ্টির প্রথম মানতে হও, আউয়ালু মা খালাকাল্লাহু বিনূরি, রাসূলকে নূর মানতে হবে। এরা চায়, এদের মূল টার্গেট হচ্ছে রাসূলের হুব্বে মুস্তাফার শানে গাদ্দারি। এরা বেয়াদবি করে মানুষের ঈমানকে দুর্বল করবে। কিন্তু আমরা বলি, জুব্বাওয়ালা গুস্তাখে রাসূলের চাইতে শার্ট প্যান্ট পরানেওয়ালা নবী প্রেমিক আল্লাহর কাছে কোটি গুণ দামি। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
ওহাবির মোকাবেলায় সুন্নি, খারেজের মোকাবেলায় সুন্নি, রাফিজের মোকাবেলায় সুন্নি, শিয়ার মোকাবেলায় সুন্নি, মুতাজিলার মোকাবেলায় সুন্নি, আহলে হাদিসের মোকাবেলায় সুন্নি, জামাতের মোকাবেলায় সুন্নি, শিয়ার মোকাবেলায় সুন্নি, কওমির মোকাবেলায় সুন্নি, নাস্তিকের মোকাবেলায় সুন্নি, হিজবুত তাওহীদের মোকাবেলায় সুন্নি, সালাফির মোকাবেলায় সুন্নি, মাইক বিরোধী আচরণ গ্রুপের মোকাবেলায় সুন্নি, রাজার বাগ দেওয়ান বাগের বিরোধী মোকাবেলায় সুন্নি। একটাই কথা স্পষ্ট, সমস্ত বাতিলরা একটা রুমের ভিতরে ঢুকে যদি হাতে হাত দিয়ে বলে আমরা সবাই ঐক্য হয়ে গেলাম, এক হয়ে গেলাম, মনে রেখো আহলে সুন্নাত ওয়াল জামাত হুসাইনরা কখনো বাতিলের সাথে হাত দিবে না। হুসাইন শিক্ষা দিয়েছে বাহাত্তর জন কোরবানি দিয়ে আমি ঈমান দিই নাই, জীবন দিয়েছি। আমরা হুসাইনেরা আমাদের পরিবার কোরবানি দিব, কিন্তু বাতিলের সাথে কোনোদিন আপোষ করা যাবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা?